নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। Maya Cooking's vlog আজকে একটি দুর্দান্ত রেসিপি বানাতে চলেছে, সেটি হচ্ছে লাউ পাতায় কাতলা পাতুরি। তো লাউ পাতায় কাতলা পাতুরি বানাতে হলে আমাদের কী কী উপকরণের প্রয়োজন, চলো সেগুলো আমরা দেখব। এখানে মা একটা বাটিতে 2 পিস মাছ নিয়েছে, সেখানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা পেস্ট, লঙ্কা পেস্ট, সেগুলো দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে রেখেছিল। এখন মা পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছে, ওই 2 থেকে 3 চামচের মতো তেল, বেশি হলেও অসুবিধা নেই। তো মা মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছে। এখন এপিট ওপিট করে উল্টে পাল্টে ভালো করে মাখিয়ে নেবে। মাছটা মাখানো কমপ্লিট। এখন লাউ পাতা মা মাছগুলো সাজিয়ে দিচ্ছে। লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে এখানে সাজিয়ে রেখে দিয়েছিল আগে থেকেই। তো এখন মাছগুলো দিয়ে দিচ্ছে। আর কিছু আলু ঝুরি করে কেটে রেখে দিয়েছিল দেবে বলে, ওর জন্য মশলাটার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছে আলুটা। তো সাইড দিয়ে, মাছের সাইড দিয়ে দিয়ে দিচ্ছে, দুটোতেই দেবে। তো এখন এক পিস এক পিস করে টমেটো দিয়ে দিয়েছে। এরপর একটা একটা করে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছে। এখন লাউ পাতাটা ভালো করে ফোল্ড করে সুতো দিয়ে বাঁধবে। এখন মা ভালো করে লাউ পাতাকে মুড়িয়ে নিচ্ছে যেন মশলাগুলো বেরিয়ে না যায়। তো আমাদের দুটোই লাউ পাতার পাতুরি প্রসেসিং মোটামুটি রেডি, সুতো দিয়ে বাঁধানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন শুধু রান্না করার পালা। এখন কড়াইটা ভালো করে গরম করে সেই লাউ পাতার পাতুরি যে প্রসেসিংটা ছিল সেটা এখন দিয়ে দিয়েছে। তো এখন দিয়ে মা প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রাখবে। 10 থেকে 15 মিনিট পরে খুলবে। তো আমাদের অলরেডি 10 থেকে 15 মিনিট হয়ে গিয়েছে, মা উল্টিও দিয়েছে, আবার ঢেকে দিয়েছে। 10 থেকে 15 মিনিট পরে চলে এসেছি আমরা। তো এখন আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছে।
দেখতে বেশ ভালোই হয়েছে, খেতেও বেশ ভালোই হয়েছিল। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.